আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব ঝটপট ভাপা পিঠা। ঝটপট ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, এটা আমার সিদ্ধ চালের গুঁড়া। লাগবে গুড়, লাগবে নারিকেল, এই তো। আর দিব একটু সামান্য লবণ, এক চিমটি লবণ দিব। বড় একটা পিঠা বানাবো আমি আজকে একটা ভাপা পিঠা বানাবো এবং বড় বানাবো, আর এই বাটিটা দিয়ে আমি বানাবো। প্রথমে দিব একটু লবণ, আর গুড়টা আমি একসাথে দিয়ে দিব। এই গুঁড়িটা কোনো চালা লাগবে না, কিছু করা লাগবে না। আমি একসাথে এই নারিকেল, গুড় আর গুঁড়িটা একসাথে মিশিয়ে নিব। এই কাপে আধা কাপ পানি ব্যবহার করবো গুঁড়িটার মধ্যে। নারিকেলটা আর গুড়টা আমি দিয়ে দিব। সব একসাথে মেখে নিব, পানি দিব। আমি এটা চালবো না, সেজন্য আমি বেশি পানি দিব না। গুড়টা ভেজানোর জন্য আমি একটু পানি ব্যবহার করলাম। একটু মেখে নিব ভালো করে। নারকেল আর গুড় একসাথে মিশিয়ে নিলাম চালের গুঁড়িটার মধ্যে। এখন আমি চাকাটা একটু ভেঙে দিব, এটা একটু কম দেওয়া দরকার ছিল। দেখুন যে চাকাটা একটু ভেঙে নিব, একটু ঝুরঝুরা করে নেব। এই যে আমার এখানে আছে কিছু কিশমিশ, আর আছে চেরি, আর আছে একটু খেজুর। এটা ধুয়ে কেটে নিচ্ছি, এটার মধ্যে সাজাবো। প্রথমে দিব নারিকেল, দিব চেরি, খেজুর, দিব কিশমিশ।
এখন দিব গুঁড়ি। দিব একটু গুড়। দিব আর একটু নারকেল, বাকিটা দিয়ে দেব। একটু হাতে সেট করে দিব। এবার আমি পিঠাটা বাফিয়ে দিয়ে দিব। এবার চলুন কিচেনে যাই। এখন যে আমি কাপড়টা দিয়ে এভাবে আমি হাঁড়িতে দিয়ে দিব। আমি আগেই পানি বসিয়ে রাখছিলাম, পানি ফুটে গেছে। বাটিটা উঠে দিব, একটু ঘি দিয়ে দিছি। এখন আমার এটা ঢেকে দিব, ঢেকে সিদ্ধ করব। ফিরে আসছি 10 মিনিট পর। আমার পিঠা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, আমার পিঠা। আমি উঠিয়ে নিচ্ছি।
দেখুন, এই যে আমি পিঠাটা নামিয়ে নিয়ে আসলাম। এক পিঠায় পরিবারের সবার হয়ে যাবে, এজন্য আমি একবারই বানালাম ঝটপট ভাপা পিঠা। চালের গুঁড়ি রেডি থাকলে বেশিক্ষণ সময় লাগে না। আর আমার এটা তো চালাচালির কোনো ঝামেলা নাই, শুধু পানি, একটু পানি দিয়ে আর গুড়টা আর নারকেলটা মেখে বাফে দিয়ে দিলে হয়ে গেল। এই যে দেখুন আমার ঝটপট ভাপা পিঠা, এক পিঠায় বাংলাদেশ পার।